আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমাদের এই বাগান বাড়ির যে খেজুরের গাছ, সেই খেজুর গাছের রস খাওয়ার জন্য এই যে কাটতেছে। পাশের বাড়ির এক ভাই, সে এই খেজুর গাছ কাটতে পারে, খেজুর গাছ কাটতেছে। আর এই যে তাজিয়ান, তাজিয়ান খেজুরের রস খাবে, সেজন্য আগে থেকেই খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছে। তাজিয়ান, এদিকে তাকাও। ও রস খাওয়ার জন্য গাছের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে। এখন একদম সকালবেলা এই যে খেজুর গাছ থেকে রসের হাঁড়ি পাড়তেছে। এই যে রসের হাঁড়ি পাড়তেছে, রসের হাঁড়ি পাড়ার পর আমরা সকালবেলায় সবাই খাবো।
আপনার যে খাইছিলাম ওইটা বানাইলে আদর্শ রস। যে রসটা আমরা খাইতে মিঠা লাগলো খাইতে, ওটা গুঁড়ো গুঁড়ো।
এটা কি ভরছে? হ্যাঁ, রাতে তো ভালোই অনেকটুকু।
রাত্রে পারছিলেন?
এই যে কুয়াশায় ভরা। রসের হাঁড়ি।
খেজুর গাছের বাগান হয়ে গেছে আমার নতুন দেখতে 6 ডিসেম্বরে।
কি সুন্দর যে নামাইতেছে।
পানির মধ্যে যে মরে জায়গা তার তো জানি না। ওই বন্যা হলে সব মেরে
কুয়াশায় চোখে দেখা যায় না। হাঁড়ি খুলতেছে। এই যে রসের হাঁড়ি নামাইলো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কতটুকু হয়েছে? ও, অনেকটুকু হয়েছে তো।
আজকে কাটছে উঁচার থেকে ডাইল, ওই যে ডাইল তিন চারটা উপরে থেকে কাটছে, কাইটে তারপরে হাঁড়ি দিছে। বেশি, হ্যাঁ, বেশি পড়ে।
তো আজকে টলডলা।
ও, তারপরে ঘোলা হবো না, আবার দিয়ে রাখা লাগবে না ইয়ে আসামিন ভাই?
হ্যাঁ, এখনকার দিক টক হয়ে যাবে।
ও তাহলে না খাওয়া যাবে না।
দিনের বেলা তো রোদ না, রোদ
হুম হুম, গন্ধ উঠে যাবে। আমরা রসের হাঁড়ি নামাইয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। ওই যে জুলফি ভাই, আমার ভাসুর, রসের হাঁড়ি নামিয়ে দেখেন দেখেন। এখন আর বাদুড়ে খাইতে পারে না, ঢাকনা দিয়ে রাখেন যে
না, ওই যে ডাবল একটা নেট দিয়ে পরে আবার আরেকটা কাপড় দিয়ে পুরো গাছ পেঁচে দিই।
ঢাইকে রাখে। উফ, দারুণ।
আজকে রসটা টলডলা, একদম ফ্রেশ খাও।
প্রথম কাটার প্রথম যে
দিয়ে রেখে খাও খাও একটু খাবার একটু। না না ইয়ে কো, ওরা ঘুমাইতেছে, ওরা আইবো, ডাক দেন।
নিয়ে গেলাম জুলফি ভাই ঘরে।
হ্যাঁ নিয়ে যাও তো, খাও খাওয়াও।
আচ্ছা আমরা নিয়ে যাই। তারপরে আমার ভাগিনা আসছে, ননদের ছেলে তাজিয়ান খুব পছন্দ করে, সেজন্য তাজিয়ান বসে আগে খাবে, আমরা একসাথে খাই, ওরা উঠুক। এই যে তাজিয়ান হচ্ছে গাছ থেকে রস পেরে খাওয়ার কথা, কিন্তু ও ঘুম থেকে উঠতে পারে না এত সকালে, এত ভোর কুয়াশা ছিল না উঠাই ভালো হয়েছে তাজিয়ান তোমার, কারণ হচ্ছে অনেক কুয়াশা ছিল, ঠান্ডা।
হুম। হ্যাঁ।
তো আমরা গাছ থেকে একদম যখন পারছে তখন আমরা দেখছি, তো ঠান্ডাটা একটু কমছে মনে হয়, অনেক সময় ছিল না। এখন কয় গ্লাস খাইতে পারবা?
না, এখনো ঠান্ডা আছে। খাইতে পারবো।
5-6 গ্লাস তো খাইতে পারবো।
5-6, হ্যাঁ খাও। এই যে দেখো অনেকটুক হয়েছে, ওই যে সবাই খাইছে, এটা পুরাটুকুই তোমার জন্য রাখা,
হুম, আমি বেশি খাবো না, বাড়িতে নিয়ে যাবো, ঢাকায় নিয়ে যাবো বাসায়।
বুঝছো? এটা তো নিতে পারবে না বাবা এখন।
এটা হালকা জাল দেয়া তারপরে নিয়ে যাবো।
ও আচ্ছা, ওইভাবে নেওয়া যাবে। ওইটা তাহলে আজকে জাল যেটুক আছে ওইটুক জাল দিতে হবে, আবার কালকে সকালে পড়বে, সকাল।
আজকে বিকালে চলে যাবে, এতটুকু জাল দিয়া।
ও তাহলে এইটুকু জাল দিয়ে যেটুক হয়
হ্যাঁ সেটাই।
ঠিক আছে। তাজিয়ান তো আর থাকবে না কালকে, তো আবার সকালবেলা বা রাত্রে হবে না, রাত্রে আরো হবে না।
হুম, আবার রাতে হবে 8টা 8:30।
হ্যাঁ, কিন্তু ওইটুক সময় তো তাজিয়ান থাকবে না, এইটুকুই তাজিয়ানকে জাল দিয়ে দেওয়া হবে।
হুম,
ঠিক আছে, খেতে থাকো। বেশি তো তাহলে খাইতে পারলাম না, 2 গ্লাস।
ওই তো 2-3 গ্লাস খাবো, তারপরে নিয়ে যাবো।
ঠিক আছে খাও। আর তোমার ভাইয়েরা সব বাজারে চলে গেছে, তোমার মামা।
হুম, আমিও যাইতেছি এখন।
ঠিক আছে।